I am নাই হল। হ্যাঁ, <laughs> আজকে করব নারকেলের সাম্বার। আমি করি, আপনারা দেখেন। হ্যাঁ, অনেক কষ্ট হইতাছে, মনে হইতাছে তারা জামাই বউ একজন আরেকজনের ছাড়া থাকতেই পারে না। নারকেলের সাম্বার করলে একটা পেঁয়াজ লাগবো, কাঁচা শুকনা মরিচ লাগবো, নারকেল লাগবো। পেঁয়াজ ফালটা শেষ, আমার এগুলি গাঁথা শেষ। এখন নারকেলগুলি গাঁথবো। তো গাঁথার জন্য আমি কিন্তু শিক ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো কাঠি ব্যবহার করতে পারেন। এখন আমার সবগুলা গাঁথা শেষ, এগুলি আমি পুইরা নিব। আমার পুরা শেষ, দেখতেই পাচ্তেছেন চমৎকার একটা কালার আছে, ফ্লেভার আছে, একটা ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আছে। এখন আমি এগুলি বাটিতে নিব, পেঁয়াজগুলি দিয়ে নিব, তারপরে দিব আপনার এই নারকেলগুলি গরম। এরপরও আপনারা দেখবেন, সাবধানে করবেন। এখন এইগুলির সেচ্চা নিব, সুন্দর একটা ফ্লেভার আইতাছে। আমি মূলত শেষনির মধ্যে সেচ্চা কুলাইতাছি না, এই কারণে একটু বাইকটা লইয়াম, মানে আপনারাও চাইলে বাইকটা লইতারুন। হেনতে আপনি পাড়া মধ্যে ডলা দেয়া আনছি, এখন এই কয়েকটা চেঁচা দেয়া, এখন আপনারা দেখাই তো এই বুঝতে পারবেন। আর আমি একটু খায়া দেখি। ওয়াও, অসাধারণ, অসাধারণ। মানে এটা মূলত সাউথ আফ্রিকার খাবার, মানে এরকম অসাধারণ একটা খাবার, ওয়াও একটা খাবার আমি জানতামই না।